মাঠে ধান, জলে জল, এই যে সব
ভেসে গেছে,
সব ভেসে গেছে সব।
মামাবাড়িও ভেসে গেছে।
কি অবস্থা
যেটুকু জল ছিল কমেছে, আবার বেড়েছে।
বৃষ্টিতে আবার সব যেটুকু কমে গেছিল সেইটুকু আবার বেড়ে গেল।
হ্যাঁ।
এই খাটের পরে বসে খেলছ না, খাটের পরে আয়।
আমার কি হবে জানো? মনে হচ্ছে বৃষ্টিতে স্নান করে নি।
না বাবা, বৃষ্টিতে স্নান করা যায় না, জ্বর চলে আসে। ওই জানলাটা খোল, ভাই ওখানে দাঁড়াবে। পুরো সব শেষ। ওখানে দাঁড় করা শোনা, ভাইকে দাঁড় করা, নিয়ে যা ভাইকে নিয়ে যা।
না, আমি যাবো না,
ওই জানলাটা ওঠা, তাহলে পড়ে যাবে। জলে সব শেষ হয়ে গেল, পুরো সব শেষ। মাঠে ধারে সুপারি গাছগুলো কত কষ্ট করে লাগানো, সব জলে শেষ, হলুদ হয়ে গেছে, পুরো হলুদ। এত মুষলধারে বৃষ্টি বাবা, পুরো ধোয়া ধোয়া হয়ে যাচ্ছে। নিয়ে আসো বাবা, দেখছো তো কি অবস্থা, মাঠের ধানগুলো সব গেছে, নষ্ট হয়ে গেল সব। ধর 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 ধর।
মাছ হয়েছে এবার প্রচুর মাছ। যা নিয়ে আসো তাড়াতাড়ি যাও, ভাই পড়ে যাবে। কি হলো? একটু দেখে শুনে তো যাবি। শীষ চলে আসছে বাবা। বাবিন কি হচ্ছে দেখো, উঠোনে জল, চারিদিকে জল, দেখেছো তো কি অবস্থা, কি বৃষ্টি, সব ভেসে গেল, সব ভেসে গেল। আয় সোনাই, সোনাই, এই সোনাই, ভাইয়ের কাছে যা।
বাইরে বসতে পারে ভাই।
হ্যাঁ অফ করা, আমার জুতো ভিজে যাচ্ছে। জল যেটুকু কমেছিল সেটুকু বেড়ে গেল আবার।
হ্যাঁ, তার থেকে বেশি।
হ্যাঁ তার থেকে বেশি হলো। ওমা, ছেলের গায়ে একটা গেঞ্জি দিয়ে দাও না।
কেন স্নান করাবে?
না আজকে করানো যাবে না এই ওয়েদারে, একটা বাজতে গেছে, দেড়টা বাজে, একটা গেঞ্জি দাও। হ্যাঁ সে দেবো, এখন একটা গেঞ্জি দাও, নাহলে ইয়ে হয়ে যাবো। পাতলা গেঞ্জি দাও, একটা পাতলা গেঞ্জি দাও। বাজে অবস্থা, মানে বিশাল বাজে অবস্থা। কি আওয়াজ দেখো, প্রচুর পরিমাণ আওয়াজ। দেখো কি পরিমাণে বৃষ্টি, পুরো মুষলধারে বৃষ্টি। যেটুকু জল কমেছিল সেটুকু পুরো ইয়ে হয়েছে, মাঠে সব কিছু ভেসে গেল। জল কে জল। তোমরা একটু লাইভটা একটু শেয়ার করে দিও।